আপনারা দেখছেন বাস্তব উপস্থাপন, আমি রাজীব। চুরি, ছিনতাই, ডাকাতি, দিনে ডাকাতি, অনেক ধরনের ভিডিও আমরা এই চ্যানেলের মাধ্যমে দিয়ে এসেছি আপনাদের উদ্দেশ্যে। আজ একটি ভিডিও আপনাদের উদ্দেশ্যে নিয়ে এসেছি, আপনারা আশ্চর্যান্বিত হবেন। ক্যারিয়ার কোম্পানি থেকে লোড করা সম্পূর্ণ গাড়ি, সম্পূর্ণ মাল, যাবতীয় মাল সম্পূর্ণ উধাও করে দেওয়া হয়েছিল। প্রায় 13 দিন পর উদ্ধার হয়েছে কিছু সামগ্রী। এখনো সম্পূর্ণ সামগ্রী উদ্ধার এবং চুরিকাণ্ডের সহিত যারা জড়িত তাদের সকলকে পাকড়াও করা সম্ভব হয়নি। ঘটনা হচ্ছে, গত 13 মার্চ তারিখে শিলচর বিলপাড় স্থিত আরডি ট্রান্সপোর্ট কোম্পানি একটি গাড়িতে, একটি ছয় চাকার ট্রাক গাড়িতে বিভিন্ন ধরনের সামগ্রী লোড করে দেয়। সে সামগ্রীগুলো মিজোরামের সায়া পৌঁছার কথা ছিল। তো পরবর্তী সময়ে 27 তারিখ সেই গাড়িটি পৌঁছায় মিজোরামের আইজল পর্যন্ত। ততক্ষণ পর্যন্ত তাদের সেই চালকের সহিত যোগাযোগ ছিল। সেই 27 তারিখ বিকেলের দিকে গাড়ি চালক জানায়, ট্রান্সপোর্ট কোম্পানিকে জানায়, গাড়িটি রাস্তায় বিকল হয়ে গিয়েছে, গাড়িটির পাম্প বিকল হয়ে গিয়েছে। তো সেই বিষয়টি অবগত হওয়ার পর ট্রান্সপোর্ট কোম্পানি কিন্তু যথাস্থানে অন্য আরেকটি গাড়ি পাঠায়। সে গাড়িটি সেখানে পৌঁছে দেখে সেখানে কোনো গাড়ি নেই। তো সন্দেহ হয় ট্রান্সপোর্ট কোম্পানির। তারা পরবর্তী সময়ে সেই চালকের সহিত যোগাযোগ করলে mobile switch off আসে। তারা দ্বারস্থ হয় শিলচর সদর পুলিশের। লিখিত একটি এফআইআর দায়ের করা হয় শিলচর সদর থানাতে। ঘটনার তদন্ত নামে পুলিশ। ঘটনার তদন্তে নেমে প্রায় 13 দিন পর পুলিশ যে বিষয়টি অবগত হয় যে, যে নম্বর সন্নিবিষ্ট করে সেদিন তারা গাড়িটি লোড করেছিল, সেটি সে গাড়ির অরিজিনাল নম্বর নয়, একটি ডুপ্লিকেট নম্বর তারা সন্নিবিষ্ট করে গাড়িটি লোড করেছিল। তার মানে হচ্ছে তারা গাড়িটি লোড করার আগেই যে মালগুলো সম্পূর্ণ উধাও করে দেবে, সেই চক্রান্ত তারা করছিল। সেই বিষয়টি যখন পুলিশ অবগত হয়, পরবর্তীতে সেই ঘটনার তদন্তে গতি আসে। তো আজ 13 দিন পর পুলিশ দক্ষিণ ধলাইয়ের আসাম মিজোরাম সীমান্তবর্তী রাজনগর কুলিচড়া গ্রাম পঞ্চায়েতের জামালপুর গ্রামে হানা দেয়। সদর থানার অফিসার ইনচার্জের নেতৃত্বে বিশাল পুলিশ বাহিনী জামালপুর গ্রামের বাসিন্দা সোনা মিয়ার বাড়ি থেকে উদ্ধার করে বেশ কিছু সামগ্রী, এখানে টিন, প্লাইউড আর অন্যান্য বিভিন্ন সামগ্রী উদ্ধার করা হয়েছে। যে সমস্ত সামগ্রী ছোটখাটো ছিল অনেকগুলো, সেগুলো কিন্তু উদ্ধার হয়নি। প্রায় 8 লক্ষ টাকার সামগ্রী, 7 থেকে 8 লক্ষ টাকার সামগ্রী হবে যেগুলো উদ্ধার হয়েছে। তো আমরা যে বিষয়টি অবগত হয়েছি, ট্রান্সপোর্ট কোম্পানির সহিত ইতিমধ্যে ট্রান্সপোর্ট কোম্পানির ম্যানেজারের সহিত আমাদের কথা হয়েছে, যেখানে তিনি উল্লেখ করছেন প্রায় 18 লক্ষ টাকার সামগ্রী সে গাড়িতে লোড করে দেওয়া হয়েছিল। আর যখন মাল উদ্ধার হয়েছে সেখানে 7 থেকে 8 লক্ষ টাকার সামগ্রী উদ্ধার হয়েছে। তো বাকি মালগুলো কোথায় গিয়েছে এবং সে গাড়িটি বর্তমানে কোথায় রয়েছে সে বিষয়ে এবং এক ঘটনার সহিত কারা জড়িত অনুমান করা হচ্ছে উপত্যকার বিভিন্ন প্রান্তের বেশ কয়েকজন সে ঘটনার সহিত জড়িত থাকতে পারেন। তো জড়িতদের সন্ধানে পুলিশ কিন্তু তদন্ত অব্যাহত রেখেছে। এখনো পর্যন্ত উদ্ধার হওয়া মালের যেটা সঠিক পরিমাণ বা কত টাকার মাল হবে সেটার অ্যাপ্রক্সিমেট একটা অনুমান করা হচ্ছে 7 থেকে 8 লক্ষ টাকা হবে। আর যেখানে সম্পূর্ণ গাড়ি বুঝাই করে দেওয়া হয়েছিল, বাকি মালগুলো কি করা হয়েছে, চোরের দল যারা এ মালগুলো সেখান থেকে উধাও করেছিল, যারা এ মালগুলো সম্পূর্ণ সম্পূর্ণ উধাও করে দেওয়ার উদ্দেশ্যে যে গাড়িটি তারা এখানে লোড করেছিল, এই ঘটনার সহিত কারা জড়িত সেই সমস্ত বিষয় কিন্তু তদন্ত করছে পুলিশ। আর দক্ষিণ ধলাই অঞ্চলের এই যেটা বিষয় সেটা কিন্তু এত অঞ্চলে চাঞ্চল্যের সৃষ্টি করেছে। আপনারা অবগত আছেন, গত 22 মার্চ তারিখে প্রকাশ্য দিবালোকে এই দক্ষিণ ধলাইয়ের ভাগাবাজার থেকে রাস্তায় গাড়ি আটকে একজন মিজো নাগরিকের 13 লক্ষ টাকা লুট হয়ে যায়। সে যাত্রায় সে ঘটনার সহিত জড়িত মাত্র একজনকে পুলিশ পাকড়াও করেছে, বাকিরা কিন্তু এখনো মুক্ত আকাশের নিচে বিচরণ করছেন। আপনারা অবগত আছেন, এই দক্ষিণ ধলাইতেই একজনের ঘরে প্রবেশ করে রাতের অন্ধকারে সেই পরিবারের সকলকে অস্ত্রের মুখে জিম্মি করে লুটে নেওয়া হয় লক্ষ লক্ষ টাকা। সে ঘটনায় কাউকে পাকড়াও করা হয়নি। বিষয়টি স্থানীয় মানুষ উল্লেখ করছেন, চুরি, ছিনতাই এবং এ ধরনের ঘটনা অনেক অনেক গুণ বেড়ে গিয়েছে, সেজন্য মানুষ উদ্বেগ প্রকাশ করছেন। মানুষ দাবি তুলছেন যে এই সমস্ত ঘটনার সহিত যারা জড়িত, প্রকৃত যারা অপরাধী, সেই সমস্ত অপরাধীদেরকে ধরে দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া হয় যেন।